আমজনতার মুখে হাসি, জলপাইগুড়িতে কমছে সবজির দাম। কিছুটা হলেও খুশি প্রকাশ করছেন ক্রেতারা। বেশ কয়েকদিন থেকেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি জলপাইগুড়ি জেলার বিভিন্ন সবজির বাজারগুলিতে সবজির দাম আকাশ ছোঁয়া ছিল। বর্তমানে সবজির আমদানি অনেকটাই বেশি হওয়ার দরুন সবজির দামে কিছুটা হলেও পতন রয়েছে। ফলে ক্রেতা থেকে বিক্রেতা সকলেরই মন কিছুটা হলেও খুশির পরিবেশ তৈরি হয়েছে। বিক্রেতারা বলেন, বর্তমানে সবজির দাম অনেকটাই কমেছে। আলু ও পেঁয়াজ ছাড়া অন্যান্য সবজির দামে কিছুটা পতন রয়েছে। এক ক্রেতা বলেন, আগে 500 টাকা আনলে ব্যাগ ভর্তি হতো না, এখন সেই টাকা দিয়ে মোটামুটি ব্যাগ ভরে যাচ্ছে। ফলে কিছুটা হলেও আমাদের মনে স্বস্তির পরিবেশ তৈরি হয়েছে।
এখন বর্তমানে সবজির দাম কি রয়েছে একটু বললেন।
60, 80 এরকম।
কি কি?
60 টাকা, 80 টাকা এরকম। যেরকম টমেটো, পটল, কোয়াশ টোয়াশ যেরকম যেরকম 50-60 ছিল, এখন একটু দাম কমছে।
ইয়ে, টমেটো কত?
টমেটো এখন 80 টাকা, 70 টাকা হচ্ছে।
আর অন্যান্য?
অন্যান্য বেগুন যেরকম, কোয়াশ যেরকম 30 টাকা হচ্ছে, পটল যেরকম 60 টাকা হচ্ছে, ঝিঙা 60 টাকা হচ্ছে। হ্যাঁ, অনেক অনেক এর থেকে কমছে।
দাম কি কমছে?
এখন আর দিন দিন আমদানি হচ্ছে। কি পটল 60 টাকা আছে, 80 টাকা আছে, সেটাই তো বললাম।
এখন কি আরও কি কমবে?
আমদানির উপরে সব, যত আমদানি হবে তত দাম কমতে থাকবে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল দাস।
ঠিক। দাদা, আজকে তো বাজার করলেন, সবজির দামের কিছুটা হলে কি ঘাটতি রয়েছে?
হ্যাঁ, কিছুটা কমছে দাম, অনেকটাই কমছে।
যেমন?
ঝিঙ্গা নিলে পরে 30 টাকা, 25 টাকা নিচে 250 দিত না, আজকে 300 গ্রাম 20 টাকায় পেলাম।
আলু, পেঁয়াজ?
তবে আলু পেঁয়াজের দাম তো, আলু যেমন 35 টাকা করে পাওয়া যাচ্ছে আলুটা, হ্যাঁ, 30 টাকাতেও পাওয়া যায় খুচরো পরে।
আর পেঁয়াজ?
পেঁয়াজের দামটা একই আছে, যা ছিল সেটাই আছে। পেঁয়াজের দাম শাক সবজি খুবই কমছে, মানে অনেকটাই কমছে।
অন্যান্য শাকসবজি কমেছে অনেকটাই। আগে যেমন 500 টাকার নোট আনলে ব্যাগ খালি থাকতো।
না, এখন এই যে দেখুন, আমি ব্যাগ ভরেই যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
সবজির দাম এখন কি রয়েছে? এই কয়দিন আগে তো আগুন ছিল।
হ্যাঁ, এখন একটু কমছে।
যেমন?
এখন ধরো আগে তো 100, 100 নিয়ে 60, 70, 80 এরকম আসছে।